ফালাকাটার তাশাটি চা বাগানে সম্প্রতি অচলাবস্থা দেখা দিয়েছিল। বাগানে যারা কীটনাশক স্প্রে করেন তাদের সঙ্গে মালিকপক্ষের বনিবনার অভাবে সাময়িকভাবে বাগান ছেড়ে যায় কর্তৃপক্ষ। অবশ্য প্রশাসনের পদক্ষেপে দ্রুত অচলাবস্থা কেটে গিয়ে স্বাভাবিক কাজকর্ম শুরু হয় বাগানে। এদিকে পাঁচই জুন দেখা যায়, আন্দোলনকারী শ্রমিকদের মধ্যে আটজনকে ছাঁটাই করা হয়েছে। ওই ছাঁটাই হওয়া আটজন শ্রমিক বৃহস্পতিবার সকাল থেকে চা বাগানের কারখানার সামনে অনশন শুরু করেছেন। যদিও অফিসে না থাকায় ওই চা বাগানের ম্যানেজারের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। এ প্রসঙ্গে কি বলছেন অনশনকারী শ্রমিক এবং তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের চেয়ারম্যান নকুল সোনার, শুনে নেওয়া যাক।
কাজ যেটা আমাদের বাগানে কাজ ছিল, সে কাজটা কালকে পাঁচ গত আগামী পাঁচ তারিখ থেকে আমাদেরকে ডাইরেক্ট কোম্পানি মানে সাসপেন্ড করে দিল, মানে আজকে পাঁচ তারিখে কাজটা বন্ধ করে দিল। এই ব্যাপারটা হলো দু হাজার তেইশের একটা ঘটনা ঘটছিল যে চা বাগানের ওয়ার্কারের যে সবার টোটাল তারাই ডুয়ার্সে আড়াইশো টাকা হাজিরা। আমাদের এই বাগানে একবারে হট করে নতুন একটা মেশিন নিয়ে আসছে, সে বলতেছে কি চারশো লিটার মারতে হবে। ওয়ার্কার বলতেছে যে আমরা মারবো না মারবো না। এইভাবে কোনো কোম্পানির সঙ্গে টানাটানি চলতে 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 তেরো দিন বন্ধ ওদের কাজ। তারপরে একটা যে কোনো একটা ইউনিয়ন দাঁড়াইছে যে ওদের হয়ে মানে দাঁড় দাঁড় হয়ে দাঁড়ায় দাঁড়ায় গেট মিটিংটা করছে। দুই দিন গেট মিটিং, আঠাইশ উনত্রিশ তারিখ গেট মিটিং করছে। ওই দুই দিনের মধ্যে রোববার ছিল, পরের দিন রোববার দিন থেকে লোক লোকআউট করে চলে গেল। চলে যাওয়ার পরে যখন উত্তরকানিয়াতে বেটকি হয় বাগান খোলার জন্য, তখন সব একটা কথা ওখানে উঠে আসলো যে তুমি বাগানটা খুলো, তোমার যেটা পাওনা আছে তুমি নিয়ে নাও, কিন্তু তুমি বাগানে গিয়ে কোনো রিয়েকশান নিবে না, যে বা কারো উপরে কোনো দায়বোধ থাকবে না, নিউট্রালে বাগান খুলতে হবে। আর যদি যখন বাগান খুলো, খোলার পরে যদি বাগানের অসুবিধা অসুবিধা থাকে সেটা কিন্তু বোথ সাইডে বসে তারপরে তোমাকে ডিসিশনটা নিতে হবে। কোম্পানির সঙ্গে এরকম চুক্তিটা হয়েছিল। তারপরে যেদিনকে বাগান খুলছে সেদিনকেও বোথ সাইড দুই ইউনিয়ন ছিল, কোম্পানির ইউনিয়নও ছিল, বা মজদুরের ইউনিয়ন ছিল, সরকারি লোক ছিল। তখন একই কথা হইলো কি কোনো রিয়েকশন হবে না। তার সত্ত্বেও এই যে আমাদেরকে আটজনকে মানে ডাইরেক্টলি মানে একদম কালকের থেকে কাজ থেকে মানে বসাই দেবে।
তো আপনারা অনশনে বসেছেন, কতদিন বসবেন অনশনে?
হ্যাঁ, অনশনে বসে। আমাদের যদি যতদিন বিচার না হয় যতদিন হ্যাঁ করবো।
ততদিন আপনারা অনশন করবেন? কি চান আপনারা?
আমরা তো এই যে কাজ চাই, এই যে বাগানের কাজ, আমাদের যদি বাগানের কাজ না থাকলে খাবো তো কোথায়?
কত বছর ধরে কাজ করছেন আপনি?
আমি তো ছিয়াশি বছর থেকে কাজ, ছিয়াশি থেকে করছি। হ্যাঁ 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 উনিশশো মহাদেব রাও,
ছিয়াশি সাল থেকে করছেন কাজ। আপনার নাম দাদা? আপনার বাড়ি?
এই খুঁজলেন।
हम इनकर अचानक से ये बागान में जो पावर मशीन आवेला, वो मशीन आवेला तो सब बागान में मशीन में दो सौ लीटर ही दवाई मारेला एक जन में ठीका। तो अचानक ही यहाँ ठेका बढ़ा दिलक कि चार सौ लीटर मारे पड़ी। सेकर लेके हमें प्रतिवाद कर ली कि चार सौ लीटर तो कोनो बागान में नखे, हमने दुई मारब तो दो सौ लीटर और कंपनी के हाथ चार सौ लीटर मार के पड़ी। तो सेकर लेके हमें गेट मीटिंग कर ली। गेट मीटिंग में गेट मीटिंग करे कर परमिशन मैनेजमेंट दिलक, बागान कर वर्कर सब मिल के सही कर के गेट मीटिंग कर अनुमति होलक, तब गेट मीटिंग कर ली। दुई दिन गेट मीटिंग करे के बाद में तृतीय दिन में वो बागान के बंद करके चल गलक। बागान के बंद करे के बाद में जखन उत्तर करना अलीपुर में जखन बैठकी होलक बागान खोले कर, सेखाने कहा थे मैं चौदह जन के उठे एक्शन लेबो एक्शन लेबो। ओकर बाद में फिर विचार होलक कि नहीं, अब मैं बागान खोलो था, कोनो केखो में कोनो किस्म का एक्शन नहीं लेबो, साफ सुथरा हिसाब से मैं बागान के खोलबो, कोनो लेबर के बैठा बैठी कुछ नहीं करबो, आराम से बागान खोलबो कि कहलक। सेखाने हमने राजी होली। लेकिन बागान खोले के बाद में हमिन के नोटिस धरवा दिलक, नोटिस देते गेलक, एक एक ठो नोटिस देते गेलक, इंक्वायरी होलक, तब थर्ड इंच होलक। ओकर बाद में एखन हमिन कर अचानक पाँच तारीख के डिसमिस कर कागज मिल गया।
अभी क्या करेंगे आप लोग, क्या सोचा?
एखन हमिन सोचे कि वह अनशन में बैठे, जब तक हमिन के हमिन के काम नहीं मिली तब तक हमिन धरना में बैठे रह अनशन में। कि कारण यह है कि, कि हमिन बागान कर आदमी है कि हमिन कर जोत जमीन कुछ न के, बागान के में ही पैदा हुई, बागान में खाती पियोती, बागान में ही एक काम और इलाके के दिलक तो हमिन कर हमिन कर साथ साथ में हमिन कर फैमिली भी भूखे मरी।
কয়জন আছেন আপনারা টোটাল?
आठ जन।
আটজন আছে।
तो हमिन कर सुभाष चंद्र।
আপ- আপনার নাম? বাড়ি?
तासाटी पूर्व।
এই তাদের যে দোষ ভুল ত্রুটি হয়েছে সেই ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে এদের কাজে ফিরিয়ে নিলে এই অশান্তিটা বা এই সমস্যাটা থাকতে পারে না। আমরা সেই মোতাবেক চিঠিপত্র করার চেষ্টা করছি এবং শ্রমিকরা তাদের দাবি নিয়ে অনশনে বসেছে।
ওরা বলছে যতক্ষণ তাদের সমস্যার সমাধান হবে না অনশন আহ, চালিয়ে যাবে, সে ব্যাপারটা কিভাবে দেখছেন?
এটা ওদের বক্তব্য, ওরা যদি বলে থাকে ঠিকই আছে। আমরা যখনই কোনো রাস্তা খুঁজে পাবো আমরা ওদের সাথে কথা বলে সেই রাস্তার কথাটা জানাবো এবং তাদেরকে যতদূর সম্ভব আইনসঙ্গতভাবে কাজে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করব।
আপনার নাম এবং পরিচয়?
নকুল সোনার, চেয়ারম্যান, তৃণমূল চা বাগান শ্রমিক।